কেমন ছিল গতকালকের বাজার? গতকালকের বাজার নেগেটিভ সেন্টিমেন্টে ছিল। বাজার মাইনাস হয়েছে পঁয়ষট্টি পয়েন্ট দশ, লেনদেন হয়েছে নয়শো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে ট্রেড হয়েছে দুশো ছাপ্পান্ন ছশো উনাশি। টপ টেন গেইনারের মধ্যে রয়েছে Tamizuddin, Jute Spin, Prime Fine, Fine Food, সিবিউ, Deshbandhu, B B S Cable, Dominis, Peninsula, যা আমার আগের সাজেশনও ছিল। টপ টেন লুজারের মধ্যে ছিল Trust Life, Rupali Life, Generation Next, Intech, Egen, Prime Life, Amratech, Bdcom. Top ভলিউমের মধ্যে ছিল রবি, ডমিনেস, আইপিডিসি, আইএফআইসি। এখন বন্ধুরা, কথা হচ্ছে আজকে বৃহস্পতিবারের মার্কেট কেমন যাবে? পরপর দুই দিন বাজারে পতন হয়েছে, আজকের দিন বাজার কেমন যাবে এ নিয়ে অনেকেই চিন্তিত আছেন। আজকের বাজার একটা পজিটিভ সেন্টিমেন্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বাজার একটা শর্ট টাইম কারেকশান কমপ্লিট করে ফেলেছে। শর্ট টার্ম কারেকশন করে সে শর্ট টার্ম সাপোর্টে আছে। এই সাপোর্ট থেকে বাজার আবার উপরের দিকে যাওয়ার সক্ষমতা রাখে। ধন্যবাদ সবাইকে।